সোনাঝুরি হাটে দোল উৎসব পালন করার পর এবার আমরা রওনা দিলাম অন্যান্য দেখার জায়গায়। প্রথমেই পৌঁছে গিয়েছিলাম আমরা সৃজনী শিল্পগ্রামে। এখানে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করবেন আপনারা, প্রতিটা জিনিস কতটা সুন্দর আর কারুকার্যভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এই জন্যই হয়তো শান্তিনিকেতন এটা। প্রতিটা জিনিসে সাহিত্যের ছোঁয়া। এখানে আমাদের মহান ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ছোট ছোট কিছু সংস্কৃতি তুলে ধরা হয়েছে, দেখেই আপনারা পুরো মুগ্ধ হয়ে যাবেন। আর এই সৃজনী শিল্পগ্রামের প্রবেশের টিকিট মূল্য ছিল 30 টাকা পার হেড। এখন হয়তো বেড়ে যেতেও পারে কিংবা কমে যেতেও পারে। আর প্রতিটা রাজ্যের সংস্কৃতিকে এমন নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে যে মনে হবে আমরা হয়তো সেই রাজ্যেই চলে এসেছি। তো আজকের ভ্লগটা কেমন লাগলো? আজ এই পর্যন্তই। বাই।